৬৪ বছর বয়সে এমএ পাশ করে নজির গড়লেন কৃষক। গ্রামের মানুষেরা জানালেন, বহুমুখী প্রতিভার মানুষ বিশ্বনাথ।
গ্রামের মানুষের কাছে তিনি বিশ্বকর্মা নামেই পরিচিত, কারণ এমন কোনো কাজ নেই যা তার অজানা। কখনো ইঞ্জিন ভ্যান সারাই করেন, কখনো রাজমিস্ত্রির কাজে ব্যস্ত। সাইকেল সারানো থেকে শুরু করে ঘরবাড়ি তৈরির মতন কঠিন কাজও অনায়াসে করে ফেলেন তিনি। তবে এবার আরেক নজির গড়লেন নদিয়ার শান্তিপুর ব্লকের লক্ষ্মীনাথপুর গ্রামের ৬৪ বছর বয়সী বিশ্বনাথ প্রামাণিক। বাংলায় এমএ পাশ করে সবাইকে তাক লাগিয়ে দিলেন এই বহুমুখী প্রতিভাধর মানুষটি। শৈশব থেকেই কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েছেন বিশ্বনাথবাবু। নবম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করলেও পরিবারের দারিদ্র্যের কারণে মাঝপথে থেমে যেতে হয় তাকে। কিন্তু পড়াশোনার প্রতি অদম্য ভালোবাসা ছিল তার রক্তে। ২০১৬ সালে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ফের পড়াশোনার দিকে মনোনিবেশ করেন তিনি। অবিবাহিত জীবনে সংসারের দায়িত্ব তার কাঁধে, তাই দিনভর চাষের কাজে ব্যস্ত থাকতেন। কিন্তু ক্লান্ত শরীরেও রাতে বই নিয়ে বসতেন। কখনো প্রখর রোদ, কখনো বৃষ্টি। প্রতিদিন চাষের জমিতে খাটুনির পরও পড়াশোনা চালিয়ে গেছেন বিশ্বনাথবাবু। সময় বের করে বই পড়তেন মাঠেই, কখনো মাটিতে চট পেতে, কখনো ফসলের পাশে বসে। এই একাগ্রতাই তাকে পৌঁছে দিয়েছে স্বপ্নের লক্ষ্যে। শুধু এমএ পাশ করাই নয়, বাংলায় ৬৬% নম্বর পেয়ে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় স্টাডি সেন্টার থেকে সর্বোচ্চ স্থান অধিকার করেছেন তিনি। তার এই অর্জনে খুশির জোয়ার বইছে গোটা গ্রামে।
আমি চাষ কাজ করি, বর্তমানে শুধু চাষের সাথেই যুক্ত। একটা সময় আমি তাঁত বুনেছি দীর্ঘদিন, সাইকেল সারা কাজ করেছি, এই ইঞ্জিন ফিঞ্জিনগুলো সারা, অর্থাৎ মেশিনারি কাজ করেছি, সেটাও দীর্ঘদিন। এটা পড়াশোনা ছাড়ার পর ছোটোবেলা পড়াশোনা করেছিলাম ক্লাস 8 অবধি, 9 অবধি।
তারপর?
তারপরে 1978-এ যে ভয়াবহ ফ্লাডটা হয়, সেই ফ্লাডে আমরা স্থানান্তরিত হয়ে পার্শ্ববর্তী বাগাসায় গিয়ে আশ্রয় নিই, গ্রামের সকলেই।
হুম। হুম।
তারপরে সেখান থেকে এসে দেখি যে আমার ঘর বাড়ি সব ভেসে গেছে, বই পুস্তক কিছুই ছিল না। আর বই পুস্তক কিনে পরে আর পড়া স্টার্ট করা সম্ভব হয়নি।
আচ্ছা, এই যে পরীক্ষা কবে দিয়েছিলেন আপনি? একটু তুলতে। হুম।
পরীক্ষা দিয়েছিলাম লাস্ট যখন পরীক্ষা পড়াশোনা শুরু করি তখন উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম 2016 সালে,
সেটা কীভাবে?
সেটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে।
তারপরে কি মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আরও বাড়লো?
হ্যাঁ, আরও বাড়লো। তারপরে আমি স্যারেদের সাথে আলোচনা করলাম, স্যারেরা বললো আমাদের এখানে তো আর উচ্চ মাধ্যমিকে পড়ার সুযোগ নেই, তুমি এক কাজ করো, উচ্চ মাধ্যমিকে পড়তে হলাম।
হুম হুম
সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তারপরে আকাঙ্ক্ষা বেড়েই থাকলো। তখন আবার খোঁজখবর করে আমাদের শান্তিপুর কলেজে যে নেতাজি ওপেন ইউনিভার্সিটি আছে, ওখান থেকে আমার আগের স্যারেরা বললো ওখানে ভর্তি হও।
আচ্ছা।
তারপর সেখানে আমি যখন যাই তখন তারা আমাকে ভালোভাবে গ্রহণ করে। বিএ ক্লাসে ভর্তি হলাম, পরীক্ষা দিলাম, হ্যাঁ উত্তীর্ণ হয়েছিলাম, ভালো রেজাল্ট হয়েছিল।
হুম। পরীক্ষায়?
ইচ্ছা জাগলো, একটু আকাঙ্ক্ষা ছিল পড়াশোনা করার। তারপরে আমার বন্ধুবান্ধব যারা তারা সবাই শিক্ষিত, বাড়ির ভাইটাও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল, বৌমাগুলোও শিক্ষিত। আপনাদের মাধ্যমেই ভালো চোখে দেখছি। আমি শিক্ষার জিনিসটা আমার সব সিক্রেট ছিল, আগে আদতেও কেউ জানতো না। প্রথম যখন মিডিয়ার মাধ্যমে প্রকাশ হলো তখন থেকেই জানলো যে আমি পড়াশোনা করি।
বিশ্বনাথবাবুর সাফল্যে গর্বিত তার শিক্ষকরাও। শান্তিপুর কলেজ স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর ডক্টর পলাশ দাস বলেন, যেখানে তরুণ প্রজন্ম স্কুল ছুট হচ্ছে, সেখানে বিশ্বনাথবাবুর লড়াই সত্যি অবাক করার মতো। তার অধ্যাবসায় অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে।
বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে উঠে এসেছেন, সংসার ধর্ম করেননি, কৃষিকাজ করেছেন, তার মধ্যেও যে পড়াশোনা চালিয়ে গেছেন, এটা সমাজের কাছে একটা দৃষ্টান্তমূলক। এই বয়সে ওনার যে রিসার্চ করার আবার ইচ্ছা আছে বলে আমি এতটুকু জানি। কীভাবে বলতে, এখানে নেতাজি ওপেনে তিনি ভর্তি হয়েছিলেন, তারপরে এখানে যে আমাদের এমএ পাশ করলেন এখান থেকে, এবং কৃষিকাজের মাধ্যমে উনি ইনকাম করেছেন, সংসার অন্যান্য ভাইদেরও চালিয়েছেন, নিজে কিন্তু বিবাহ করেননি, কিন্তু তারপরে এতটা যে করে উঠেছে সেটা সমাজের কাছে সত্যি একটা দৃষ্টান্তের কারণ। কারণ আজকাল তো পড়াশোনা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তার এই পাশের মাধ্যমে বা তার এই ইচ্ছার মাধ্যমে অনেকটা সেগুলো উঠে আসবে বলে আমার মনে হয়। আমরা এখানে যতটুকু পেরেছি, যেমন মধ্যে বই দিয়ে সাহায্য করেছি, বা কখন যদি সফটওয়্যারের কোনো প্রবলেম হয় বা কোনো আপনার ইনফরমেশান যতটুকু উনি যখন যা চেয়েছেন সবগুলোই আমাদের এখানে আছেন, এরা সহযোগিতা করেছে। আমরা কী করছি, আস্তে আস্তে এখানে যাচ্ছি, মোবাইল নিয়ে পড়ে থাকছি, বই পড়াশোনাটা করছি না, এই তো হচ্ছে। কিন্তু উনি কী করেছেন, উনি এইসব আর কিছু করেননি। উনি সেই যখনই সময় পেয়েছেন সেই বইটা যে দরকার, শিক্ষা যে দরকার, সেটার মাধ্যমে উনি বোঝাতে চেয়েছেন যে বই পড়াটার প্রয়োজন আছে। অনেকে আছে, অনেক চাকরিজীবী আসেন, তাদের প্রমোশনের জন্য সবই হয়, কিন্তু এতটা বয়সে এসে, এবং শুধু তাই না, ওনার ইচ্ছা আছে যে বাংলায় পিএইচডিও করবে, এটা সত্যি খুবই ভালো বিষয়।
আচ্ছা আচ্ছা।
উনি নিজেও তো জানেন যে উনি আর চাকরি পাবেন না, স্টিল উনি কিন্তু ইচ্ছা প্রকাশ করে।
এমএ পাশ করেই যেন জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হলো তার। তবে পড়াশুনোর নেশা আজও ছাড়েননি তিনি। এখনও দিনের কাজ শেষ করে বই নিয়ে বসেন চাষের জমিতেই। গ্রামের প্রবীণদের মতে বিশ্বনাথ বাবু সর্বঘটের কাঠালি কলা, এমন কোনো কাজ নেই যা তিনি পারেন না।
তিনি সাইকেল সেরেছে, তারপরে চতুর মিস্ত্রির কাজ করেছে, তারপরে আপনার ওই মেশিন টেশিন সারে, তারপরে রাজমিস্ত্রির কাজ কাম এগুলোও করে। হ্যাঁ, আবার মাঠ ঘাট তো আছেই, মাঠ ঘাটের চাষ তো সব সময়তেই করে। হ্যাঁ, চাষও বড় চাষ, এদের প্রায় 18-20 বিঘে সম্পত্তি। হ্যাঁ, এরা চাষবাস করে, মানে এমন কোনো কাজ নেই ইনি পারে না।
আচ্ছা।
হ্যাঁ, মানে এই যাবতীয় চতুর বিষয় করে, তো এর মধ্যে লেখাপড়া করেছে। আমাদের গ্রামেরও অনেক লোক জানে না, আমাদের গ্রামেরই অনেক লোক জানে না, সবাই জানে ফলান্দা লেখাপড়া করে না, বিশ্বনাথ পড়াশোনা করে, কিন্তু ইতিমধ্যে আমরা শুনতে পেলাম যে পাশ করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমরা সবসময় সবাই নিয়ে লোক, ওই লোকের আবার ডিরেকশন আমরা চাষবাস একটু করি।
মানে বিশ্বকর্মার মতোই সব কিছু কাজ জানে।
হ্যাঁ, বিশ্বকর্মা মানে পুরো বিশ্বকর্মা, আমাদের গ্রামের লোক নামই তাই যে বিশ্বকর্মা।
এই অবিশ্বাস্য অধ্যবসায়ের জন্য বিশ্বনাথ প্রামাণিক শুধু গ্রামবাসীদের নয়, গোটা সমাজের কাছেই হয়ে উঠেছেন এক অনুপ্রেরণার নাম।
এটা তো খুব ভালো উদ্যোগ, উনি এই বয়সে এসে পড়াশোনা করেছে, সেটা মানে খুব ভালো। গ্রামের মধ্যে বলতে সবাই ভাবছে না এই সেই বয়সে এসে পড়াশোনা করেছে, মানে পড়াশোনার ইচ্ছা থাকলে শেষ বয়সেও করা যায়, এটাই।
সেখানে দাঁড়িয়ে কি নবপ্রজন্ম কোথা থেকে শিক্ষা নেবে মনে করছেন?
হ্যাঁ, নবপ্রজন্ম দেখবে দেখবে ইনি শেষ বয়সে ইনি পড়াশোনা করছে এসে, তাহলে আমাদেরও মানে আগানো উচিত। মানে যেহেতু উনি শেষ বয়সে এসেও মানে এতদূর পড়াশোনা করে এগিয়েছে।
Bureau report, news no man's land, Nadia.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।